হাতের নাগালে ঝুঁকিপূর্ণ অবস্থায় হাই ভোল্টেজ বিদ্যুতের তার, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার আশঙ্কায় স্থানীয়রা। উত্তর ভাঙ্গারপাড় স্প্রিং ডেলস একাডেমির বিপরীতে হাতের নাগালে ঝুলে রয়েছে হাই ভোল্টেজ বিদ্যুতের তার। কালাইনের এসডিওর সাথে যোগাযোগ করলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। বিগত এক বছর ধরে কাছাড়ে বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর ভাঙ্গারপাড় স্প্রিং ডেলস একাডেমির বিপরীতে হাই ভোল্টেজ বিদ্যুতের মেইন লাইন হাতের নাগালে বিপজ্জনক অবস্থায় ঝুলে রয়েছে। এলাকার জনগণের অভিযোগ, বহুদিন ধরে হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন এভাবে বিপজ্জনক অবস্থায় ঝুলে থাকলেও দেখভাল করার সময় নেই বিভাগীয় কর্তৃপক্ষের। স্থানীয়দের কথায়, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে এলাকায়, কেননা মাটি থেকে মাত্র কয়েক হাত ওপরেই রয়েছে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন। গত কয়েকদিন আগেও নাকি ওই এলাকায় একজন লোক গরু চড়াতে গিয়ে হাই ভোল্টেজ বিদ্যুতের তারে স্পর্শ লেগে গুরুতরভাবে আহত হয়েছিলেন। এরপর কালাইন বিদ্যুৎ বিভাগের এসডিওর সঙ্গে যোগাযোগ করলেও আজ পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি। অবশেষে এলাকার জনগণ সংবাদ মাধ্যমে মুখ খুলতে বাধ্য হয়েছেন। তারা জানিয়েছেন, ঝড় তুফান বা বৃষ্টিপাত হলেই বড় ধরনের অঘটন ঘটে যেতে পারে এলাকায়। বলতে গেলে বিদ্যুৎ বিভাগের চরম উদাসীনতার ফলে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু উত্তর ভাঙ্গারপাড় এলাকার বিদ্যুৎ লাইন তলিয়ে রয়েছে এমনটা নয়, বরং বিভিন্ন এলাকায় চরম গাফিলতি রয়েছে। অনেক সময় বিদ্যুৎ বিভাগের চরম উদাসীনতার ফলে দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। সময় মতো পদক্ষেপ গ্রহণ না করলে আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন স্থানীয়রা, এমনটাও তারা জানিয়েছেন।
মাস আগে আমি ওটারে হোয়াটসঅ্যাপ করিয়া এসডিওর কাছে মানে ফোজ হয়েছি। ফোসানোর পরে পরের দিনও এসডিও মানে এগু মানে রিপ্লাই দিছেন। তার মানুষ দিয়া মানুষে আমার লগে যোগাযোগ করছে, যোগাযোগ করিয়া কইছে এটা ঘটনা কোন জায়গার মাঝে হয়েছে। আমার ও জায়গার তে তখন তো তোমার লাইনম্যানও আমরা যারা যারা সাইটও আছে তারা যোগাযোগ করিয়া কইছে যে চারি পাঁচ দিনের ভিতরে কাজ হয়ে যাব, আর কাজ হয়ে গেলে তো আর কোনো অসুবিধা নাই। বললাম কাজ হয়ে গেলে তো বেশি বালা, মানুষ আসছে দুইবার লাগিয়া এই লাইনের মধ্যে, আর এখন পর্যন্ত কোনো মানে এটার কোনো রেসপন্স নাই, কোনো কাজের কোনো কথাও নাই। লাইনের মানুষ সবে জানে যে এই ওরকম ওরকম একটা মানে বিপজ্জনক একটা জিনিস আছে, লাইন দুইবার দুইবার লাগিয়ে আছে মানুষ লাইনের
এটা লাইন যেটা, এটা মানে এই লাইন যেটা, এটা মানে মেন লাইন না?
মেইন লাইন মেইন লাইন এটা মানে এগারো হাজার লাইন যেটা, এটা এসডিওরও জানা আছে, লাইনম্যান সবর জানা আছে। ইয়া মানে এসডিওরে আমি নিজে হোয়াটসঅ্যাপ করছি, হোয়াটসঅ্যাপ করিয়াও মানে রিপ্লাই দিছেন। এখন পর্যন্ত কোনো খবর লইলা না যে এটা কাজ হইছে না হইছে না। যদি সয় মানে মানে এসডিও মানে এটা দুই একদিনের ভিতরে যদি কাজ করেন না, তে আমরা আইনি মানে ব্যবস্থা লইমু, আর আমরা মানে যেটা করা লাগে পাবলিকে ওটা আমরা ব্যবস্থা লইমু। তার জানা যেহেতু তাই নিজে খবর লইবার কথা আসলো, কথাটা লইলা না তাই। আর যদি কোনো মানুষ কোনো দুর্ঘটনা মানে ঘটে, তে মানে এই বিভাগ দায়ী হইব।
লাইনের যে সমস্যাটা হয়েছে, আমরা এখানে তার লজ হওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের এখানে কৃষিগত এরিয়া প্রায় আমরা মানুষটাই প্রায় দুই তিন ফুট উপরে এটা কারেন্ট লাগাই। আমরা বিভিন্ন বিভাগীয় কর্মকর্তার কাছে আমরা জানাইছি যে আমরা এটা সলভ করবার লাগিয়া। তো বিভিন্ন তারা দুইটা এই যে স্প্রিংয়ের অপোজিট সাইডে কাজ করছে, কিন্তু উত্তর সাইড কাজ বাকি রয়েছে। তারা এখানে পোস্ট টুস্ট টানি ফেলাইয়া কাজ করলো না। কাজ না করিয়া তারা বর্ষার সময় আইলো, আবার পরে এখানে বর্ষার জল থাকার কারণে আমরা কইলাম তো এখন বর্ষার সময় কাজ করার দরকার নাই, সিজনও কাজ করবাই। তখন সিজন আসলো, আমরা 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 মানে এসটিওর লগে যোগাযোগ করলাম, বিভাগীয় কর্মকর্তার যোগাযোগ করলাম। তারা একদিন এখানে তারা লাইন ফোর গেট বা বা হেল্পারের মাঝে হেল্পার একজনকে পাঠাইলো, আইয়া তারা দেখলো, দেখিয়া কইলো দুই তিন দিন ভিতরে কাজ করবো, কিন্তু কাজ করলো না। কাজ না করিয়া কইলো করবো কইয়া তারা গেল ওলা এক এক মাস একদিন দুই দিন করিয়া প্রায় তিন চারি মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কাজ। এখন ফিরবার বর্ষা আসতেছে। এখানে দেখুন রাস্তা কৃষিখাত কৃষিখাত প্রায় সারাংজাম লইয়া রাস্তা দিয়ে এইদিকে মানুষ যায়, এটা বিভিন্ন ধরনের রিস্ক। একদিন নিজে আমি নিজে একটা গরু খাতাইতে গিয়া একটা বাঁশের সিংলা নিয়ে এখানে লাগি গেলাম, এখনো আমার হসপিটাল রেসিড আছে। আর একবার এই যে সবজি খাতর লাগে এখানে নিচে দুইটা বাচ্চা, যে আল্লাহ ভগবানে জানে যে এরা কিরকম বাঁচলো। যে এই এত রিক্সে ডিপার্টমেন্টের যে এত গাইবলতি যে কাজটা করে না, কিতা আমরা দুর্বল অসহায় মানুষের কারণে এইসব এইসব নিয়ে একজন সবল মানুষ বা আমি ইঞ্জিনিয়ার এসডি হইলে তো আমার কাজটা করে দিল না ডিপার্টমেন্টে। আমরা দুর্বল কৃষক কৃষক মানুষ থাকার কারণে আমরা ডিপার্টমেন্টে এটা কাজটা করে না। এরকম আমরা এটা বিনম্র দাবি জানাই আর ডিপার্টমেন্টের কাছে যে ইমিডিয়েটলি আমরা এটা এক সপ্তাহের ভিতরে আমরা কাজ করবো না, কাজ না করলে আমরা কিভাবে ব্যবস্থা করা আমরা ডিপার্টমেন্টের সময় আমরা আর কি হইমু আর আর করার মতো আমাদের কোনো নাই।